হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি সুস্থ সবল আছেন, ভালো আছেন। বাইরে প্রচুর গরম, এই গরমের মধ্যে কিছু বাচ্চাদের পার্টি ড্রেস দেখাবো। এটা আমাদের দোকানের ঠিকানা Tahsin fashion. আবার ডিটেলস আপনার স্ক্রিনে দেওয়া থাকবে, phone number, imo number, WhatsApp number. দোকানে এসেও কেনাকাটা করতে পারেন বা বাসায় বসেও কেনাকাটা করতে পারেন। এগুলির মধ্যে কিন্তু খুব ভালো quality, maroon colour, purple colour, black blue, খুব সুন্দর ডিজাইনে কিছু ড্রেস দেখাবো বাচ্চাদের। এটা আপনার ছোটো বাচ্চাদেরই দেখাবো। এই আপনার মনে করেন যে 3 বছর 4 বছর বাচ্চাদের জন্য, 5 বছর বাচ্চাদের জন্য আপনার ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু আপনার 5 বছর বাচ্চার। এই কাজগুলো কিন্তু আপনার প্রিন্ট করা, মিথ্যে কথা বলবো না আমরা। এগুলি এমব্রয়ডারি করা না, এগুলি বাইরের কাপড়। প্রচণ্ড ঘের, এখানে কোটির মতো দেওয়া আছে সিস্টেমটা, সুন্দর কাজ করা। হাতার মধ্যে দেখেন, হাতা ছোট হাতা দেওয়া আছে, গরমের মধ্যে পরে খুব আরাম পাবে। বুকের মধ্যে আপনার কাজ করা আছে। এটা কিন্তু ব্ল্যাক ব্লু, ব্লুর মধ্যে, ডিপ ব্লুর মধ্যে এই বেলটা খোলা যাবে ছোট বড় করার জন্য। আবার পিছনেও বেল দেওয়া আছে, পিছের সাইডটা কিন্তু সেম টু সেম কাজ করা থাকবে, প্রিন্ট করা, প্রিন্টের এগুলো। পিছনে বেল্ট দেওয়া আছে, ঠিক আছে। এটা 5 বছরের জন্য, শুধু 5 বছর বাচ্চার জন্য এই কালারটা দেওয়া যাবে, ঠিক আছে। খুব ডিসকাউন্ট প্রাইসের মধ্যে দিব আমরা আপনাকে 1250 টাকা। 5 বছর বাচ্চা 1250 টাকা। এটার মধ্যে কয়েকটা কালার হবে, কালারগুলো দেখাচ্ছি। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। প্রচণ্ড ঘের, ভিতরে কিন্তু can can দেওয়া আছে, সুতি কাপড় দেওয়া আছে, সুতি আস্তর, যাতে বাচ্চারা গরমের মধ্যে পরে আরাম পাবে, গরম লাগবে না। এটা কিন্তু আপনার 8 বছর 9 বছর বাচ্চারা পরতে পারবে। খুব কিউট কালার, যেটা বাচ্চারা, মেয়েরা বাচ্চারা পছন্দ করে, পার্পেল কালার, বেবি পার্পেল যেটাকে বলে, বেবি পার্পেল কালার এটা, ঠিক আছে। খুব সুন্দর কালার, প্রচণ্ড ঘের। এটা আপনি 8-9 বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে। জিনিসটা সেম টু সেম, ডিজাইনটা একই, শুধু কালারটা ডিজাইন চেঞ্জ হবে। প্রিন্ট করা, হাতাটা কিন্তু খুব ছোট, বউ হাতা দেওয়া আছে, ঠিক আছে? হাতাটা খুব সুন্দর হাত দেওয়া আছে। সেম টু সেমই আপনার জিনিস একই, কাপড় একই, সুতি কাপড় দেওয়া আছে, সুতি আস্তর দেওয়া আছে, খুব সফট কাপড়, বাচ্চারা পরে খুব আরাম পাবে, ঠিক আছে। দাম কিন্তু সেম পড়বে 1250 টাকা। এটা আপনি 8 বছর 9 বছর পর্যন্ত পরতে পারবে। এটার মধ্যে আরেকটা কালার আছে, ওয়াও, এটা কিন্তু মেরুন কালার, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, মেরুন কালার। দেখেন প্রচণ্ড ঘের। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। বাসায় বসে কেনাকাটা করতে পারেন বা দোকানে এসেও দেখে নিতে পারবেন। আপনি আমাদের দোকানে এসে বাসায় বসে ক্যাশ অন ডেলিভারি পৃথিবী বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনি কেনাকাটা করতে পারবেন। দাম পড়বে 1250 টাকা। জিনিস একই, তিনটা কালার, 5 বছর, 8 বছর, 9 বছর, সব বছরের জন্য দেওয়া যাবে। মেরুন কালার, খুব সুন্দর সুন্দর কালার। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। দাম পড়বে 1250 টাকা। আর একটা ভাইরাল ড্রেস দেখাবো, এটা বাচ্চাদের খুব ভাইরাল এখন বর্তমানে, খুব ভাইরাল ড্রেস একটা। এই ড্রেসটা খুব ভাইরাল হয়েছে এবার, ঠিক আছে। খুব সুন্দর ড্রেস, খুব কমফোর্টেবল ড্রেস, বাচ্চাদের ড্রেস। বুকে এখানে আপনার কাজ করা আছে। এটা আপনি মনে করেন যে 3 বছর থেকে নিয়ে 5 বছর 10 বছর পর্যন্ত দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে। দাম পড়বে খুব সীমিত রেটের মধ্যে পড়বে। এটাও 1250 টাকা। এটার সাথে আপনার কি একটা জিনিস আছে জানেন? এটার সাথে একটা ব্যাগ আছে, বাচ্চারা যেটা পছন্দ করে ভ্যানিটি ব্যাগ, ঠিক আছে। একটা ভ্যানিটি ব্যাগ সাথে দেওয়া আছে, কম্বিনেশন করে। একটা মিষ্টি বাঙ্গি কালার বলতে পারেন, মিষ্টি কালার বলতে পারেন, বাঙ্গি কালার বলতে পারেন, লাইট পিঙ্ক বলতে পারেন। খুব সুন্দর কালার, খুব প্রিন্টটা খুব সুন্দর। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। বাটারফ্লাই প্রিন্টটা দেওয়া আছে, ঘের প্রচুর আছে। সব ধরনের বাচ্চারা পড়তে পারে, 3 বছর থেকে নিয়ে 8 বছর বাচ্চা পড়বে, 1250 টাকা দাম পড়বে। আরেকটা ড্রেস, এটার সাথে আরেকটা ভাইরাল ড্রেস, একবার খুব ভাইরাল হয়েছে এবার, খুব ড্রেসটা খুব চাহিদা আছে। যারা যারা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, গোলাপি কালারের ভিতরে। এটা কিন্তু চিকেন কারি কাপড়, আমি সামনে থেকে দেখাচ্ছি। ড্রেসটা কিন্তু সুতির ভিতরে চিকেন কারি করা। ড্রেসটা দেখছেন, আপনার বুকের মধ্যেও এমনি কাজ করা আছে, কোমরেও কাজ করা আছে। এগুলি কিন্তু খোটালে উঠবে না, লোকাল না আপু, এটা ভালো কোয়ালিটির কাপড়, ভালো ধরনের কাপড়। আমাদের দোকানে সবসময় ভালো ড্রেস পাবেন। কোমরে বেল দেওয়া আছে, সে যে কোনো স্বাস্থ্য কম বেশ হোক সবাই পরতে হবে। এটা আপনি 5 বছর থেকে নিয়ে 10 বছর পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে। আপনি যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন। এটার দাম পড়বে হলো আপনার 1500 টাকা। এটার সাথে একটা আকর্ষণ আছে, এটার সাথেও আপনার এক কালার মিলানো ভ্যানিটি ব্যাগ পাবেন, ঠিক আছে, ভ্যানিটি ব্যাগ পাবেন। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। দেখেন, এটা কিন্তু খুব ভাইরাল ড্রেস, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। এটা কিন্তু সুতির ভিতরে, দেখেন আমি সামনে থেকে দেখাচ্ছি, পুরোটা ড্রেস কিন্তু আপনার এমব্রয়ডারি করা এবং পুরোটা ড্রেস আপনার চিকেন কারি কাপড় দিয়ে ভরা। ভিতরের মধ্যে আপনার সুতি আস্তর দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনার সুতি আস্তর দেওয়া থাকবে, সুতি কাপড়, যাতে বাচ্চারা গরম লাগে। এই গরমের মধ্যে কমফোর্টেবল ড্রেস চাইলেন আমাদের কাছে আসবেন। দাম পড়বে 1500 টাকা। এই ড্রেসটার দাম পড়বে 1500 টাকা। এগুলো ড্রেস দেখালাম 1250 টাকা, ঠিক আছে।
দুইটা ড্রেস দেখালাম ব্যাগালা, সাথে ব্যাগ পাবেন, ঠিক আছে? 1200 টাকা একটা, একটা 1500 টাকা। ওয়াও, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটাও আপনার 5 বছর থেকে নিয়ে 5 বছর থেকে নিয়ে 10 বছর পর্যন্ত দেওয়া যাবে। দাম পড়বে 1250 টাকা। এটা কিন্তু টিস্যু কাপড়, ঠিক আছে? খুব সফট, দেখেন হাত দেখা যায়, খুব পাতলা কাপড়ের মধ্যে, বাচ্চাদের গরম লাগবে না, ঠিক আছে? এইটা চিন্তা করে ড্রেসগুলো এবার আমরা আনছি যে বাচ্চারা এই গরমের মধ্যে কোনো অনুষ্ঠানে পরে থাকতে পারে, কমফোর্টেবল থাকে। এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, পুরো সবগুলো কাজ করা, ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। ড্রেসগুলো দেখেন, হাফ শোল্ডার, আপনার শোল্ডার নেই, স্লিভলেসের মধ্যে, গরমের মধ্যে পরে খুব আরাম পাবে। আর এই ড্রেসটা দেখাচ্ছি, এই ড্রেসটা তো মনে করেন খুবই ফ্লাপি ড্রেস, বাচ্চারা খুবই পছন্দ করে স্লিভলেসের ভিতরে। দেখেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, বারবি ড্রেস, পার্পেল কালার, দাম কিন্তু আপনার একই 1200 টাকা। লাস্ট ড্রেসটা দেখেন, ওয়াও, এটা তো মনে করেন অসাধারণ। গলার মধ্যে এখন নেকলেস দেওয়া আছে, এটা দামও পড়বে 1200 টাকা। পেস্ট কালার, এটা কিন্তু পেস্ট কালার বলতে পারেন বা আপনার লাইট গ্রিন কালার বলতে পারেন। দেখেন সামনে থেকে দেখাই কাজগুলো, এগুলো কিন্তু লোকাল না, বাইরের কাপড়। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন বা আমাদের ঠিকানা দোকানে আসতেও পারেন। 3/71 Eastern Mallika Elephant Road, Tahsin fashion. স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, দোকানে এসেও কেনাকাটা করতে পারবেন, বাসা বসে কেনাকাটা করতে পারবেন। আবার কিছু নতুন কালেকশনে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।